একান্ন বছর ধরে প্রেমিকার ছবি বুক পকেটে নিয়ে বেঁচে আছেন একজন বীর মুক্তিযোদ্ধা। নাম তানেসউদ্দিন, প্রেমিকার নাম জোহরা। এক ইন্টারভিউতে বিয়ে কেন করেননি প্রসঙ্গে তানেজউদ্দিন বলেছিলেন, আমি এখনও স্বপ্নে জোহরাকে দেখি। জোহরার মতো সুন্দর কখনোই কাউকে লাগেনি। তানেজউদ্দিন আর জোহরার প্রেমের শুরু উনিশশো চৌষট্টি সালে। তানেজউদ্দিন তখন ক্লাস টেনে পড়ে আর জোহরা ক্লাস এইটে। কিশোর মনের চঞ্চলতা ভীরুতা নিয়েই হয়েছিল প্রেমের শুরু। জোহরার সঙ্গে দেখা করার জন্য প্রায়ই সন্ধ্যায় তানেজউদ্দিনকে মেঘনা নদী পার হতে হতো নৌকায় করে। দেখা করে আবার নৌকায় ফিরতেন তিনি। একদিন তাদের সন্ধ্যায় দেখা হওয়ার কথা। আগে থেকে জোহরাকে খবর দেওয়া হয়ে গেছে। সন্ধ্যায় মেঘনা নদীর ওপারে জোহরা অপেক্ষা করছিল। এদিকে পারাপারের জন্য নেই কোনো নৌকা। কিভাবে ওপারে যাবেন তানেজউদ্দিন? উপায় না পেয়ে সাঁতরে মেঘনা পার হয়েছিলেন তিনি। ওপারে উঠে জোহরার সঙ্গে দেখা করেন। সেই রাতে উত্তাল জ্বরের মধ্যে সাচ্চা প্রেমিকের মতো ছুটে গিয়েছিলেন তিনি। এমন পাগলামির জন্য জোহরার বকাও খেয়েছিলেন। তাতে কি, সম্পর্কের গভীরতাটুকু তো বোঝাতে পেরেছিলেন। একসময় ঘনিয়ে এলো মুক্তিযুদ্ধের বছর, সাল উনিশশো একাত্তর। চারদিকে যুদ্ধের ডাক। সেই ডাকে সাড়া দেওয়ার সিদ্ধান্ত নিলেন তানেজউদ্দিন। একথা শুনে কেঁদে বুক ভাসিয়েছিলেন জোহরা। প্রথমে আপত্তি করেছিলেন, কিন্তু পরে সম্মতি ঠিকই দিয়েছিলেন। তানেজউদ্দিন জোহরাকে বলেছিলেন, দেশ স্বাধীন করে তবেই তোমাকে বিয়ে করব, তুমি অপেক্ষা কইর। বিদায় দেওয়ার সময় তানেজউদ্দিনকে খামে মরানো একটি চিঠি দিয়েছিলেন জোহরা। খামের ভেতরে একশো টাকার একটি নোট ছিল, আর চিঠিতে লেখা ছিল, শুধু টাকাই রাইখো না, সঙ্গে আমার ভালোবাসাও রাইখো। কলকাতা আগরতলায় যুদ্ধ প্রশিক্ষণ শেষে দেশে ফেরেন তানেজউদ্দিন। লোকেশন রেকি করেন, মিটিং করেন, শত্রুপক্ষের ওপর ঝাঁপিয়ে পড়েন। এভাবে মুক্তিযুদ্ধের দিন কাটতে থাকে তার। জোহরা কেমন আছে, কি করছে, এসব ভেবে মাঝে মধ্যে আনমনা হয়ে পড়েন। স্টেনগান মাথায় ঠেকিয়ে ভবিষ্যতের কথা ভাবতে থাকেন তানেজউদ্দিন।
দীর্ঘ নয় মাস পর যুদ্ধ শেষ হয়। যুদ্ধ শেষে তানেসউদ্দিন সর্বপ্রথম জোহরাদের বাড়িতে ছুটে যান। গিয়ে জানতে পারেন জোহরা ও তার বাবাকে পাকিস্তানি মিলিটারিরা হত্যা করেছেন। রণক্ষেত্রে বসেও সে মন পড়ে থাকত মেঘনা নদীর কাছে, যেখানে উত্তাল স্রোত ঠেলে যেতে হয়, যেখানে চাঁদের আলোর নিচে জোহরার আঁচল বিছানো। সেই জোহরার স্থান হলো বুক পকেটে। একান্নটা বছর মেয়েটি সেখানে আছে, সেখানেই থাকবে।